এটা আমরা 1,28,000 টাকা নির্ধারণ করছি।
1,28,000 টাকা,
কোরবানি যারা দিবেন কিনবেন তাদের কোনো ঝামেলা থাকবে না। আমি এটা একেবারে ঢাকায় পৌঁছায় দেবো।
30,000 টাকা দাম আসে। মাশাআল্লাহ, 1,30,000 টাকা,
আমি 1,63,000, 63,000, 1,75,000 টাকা এটার দাম আসবে।
1,63,000, 1,75,000 টাকা দাম আসবে।
75,000। গরু মোটা তাজা করে আমি আসলে এখনো পর্যন্ত লাভবান হতে পারিনি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনারা যারা একবারে দেশি গরুর টেস্ট নিতে চান, সবসময় যেটা বলি কিন্তু তার চেয়ে একটু ডিফারেন্ট আজকে বলতে হবে। আসলে আজকে আমি একবারে চলে আসছি মফস্বলে। দেখেন আমার এই পাশে হচ্ছে একবারে বিঘায় বিঘায় সব ধান ক্ষেত। এখন ধান কাটার সময়, ধান কাটতেছে কৃষকরা। ওই পাশে ওই যে দূরে দেখা যাচ্ছে যে ধানের খেরের পাড়া বলে আমাদের এলাকায়, খেরের পাড়া দিয়ে রাখা হয়েছে। এই পাশে হচ্ছে ঘাস ক্ষেত, তার পাশে এখানে খুব সুন্দর সাজানো গুছানো একটা কৃষি প্রজেক্ট। এটার নাম হচ্ছে ডিএম এগ্রো ইন্ডাস্ট্রিজ। দর্শক, এটা লোকেশন যদি বলতে হয়, এটা হচ্ছে রানীগাঁও চিরাম, বারহাট্টা, নেত্রকোনা। আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনাতে এবং এই খামারটার মালিক হচ্ছে গোলাম ফারুয়ার সাহেব। উনি প্রফেশনে একজন ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার পেশার পাশাপাশি উনি শখের বসে ওনার গ্রামের বাড়িতে এই সুন্দর কৃষি প্রকল্পটা করেছে। দর্শক, আপনি যখন এখানে আসবেন আপনার মনটা ভরে যাবে। তার কারণ হচ্ছে আপনি এখানে আসলে এমন একটা ফ্লেভার পাবেন, আপনার কাছে মনে হবে আপনি একটা রিসোর্টে চলে আসছেন। আপনি দেখবেন এক পাশে কি সুন্দর শেডের মধ্যে খ্যার রাখা হয়েছে, তার পাশে এখানে কেঁচো সারের প্রকল্প, এই পাশে সুন্দর একটা বাংলো আছে, আবার এখানে পেঁপে বাগান আছে, আর সামনে গেলেই বিশাল বিশাল চারটা শেডে গরু লালন পালন করা হয়। এখানে ডেরিও আছে, ফ্যাটেনিংও আছে। এই কোরবানি ঈদকে কেন্দ্র করে ওনারা বেশ কিছু গরু লালন পালন করেছে। তার মধ্যে আমরা কিছু গরু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি
চলে আসলাম আপনার গ্রামের বাড়িতে।
জি জি।
মাশাআল্লাহ। আমি গ্রামের বাড়িতে খামার শুনলে আমি মনে করি মানুষ 5টা 10টা 15টা 20টা গরু পালে, বাট এত বড় একটা ইন্ডাস্ট্রি করে রাখতে পারে গ্রামের বাড়িতে, এটা প্রথম আপনার কাছ থেকে দেখলাম। কতদিন এভাবে গরু পালতেছেন আপনি?
না, আমি এই ফার্মটা শুরু করছি 3 বছর।
3 বছর।
আসলে শখের বশবর্তী হয়ে আমি এটা শুরু করছিলাম, পরে করতে করতে আমি বড় করে ফেলছি আর কি। গত 3 বছর যাবত আমি গরু লালন পালন করে কোরবানির সময়, কোরবানি ছাড়াও কিছু সময় আছে যেসব সময় আমি এই হাটে বাজারে অথবা লোকাল লোকজন এসে কিনতে আসে, আমার খামারেই কিনতে আসে, তাদের কাছে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আপনি পেশায় হচ্ছেন প্রকৌশলী, একজন ইঞ্জিনিয়ার, তাই না?
জি জি জি।
ইঞ্জিনিয়ারিং প্রফেশনের থেকে, কারণ ইঞ্জিনিয়াররা থাকে হচ্ছে সারাক্ষণ বিভিন্ন মনে করেন যে প্যারায় থাকে, হ্যাঁ, প্রফেশনাল লাইফে, কারণ ইঞ্জিনিয়ারদেরকে অনেক বড় বড় কাজ করতে হয়।
গরু পালার আইডিয়াটা কিভাবে ঢুকলো আর কিভাবে মনে হইলো যে না এত ব্যস্ততার ফাঁকে আপনার পক্ষে গরু পালা সম্ভব?
এটা আসলে এটাতে আমি উদ্বুদ্ধ হয়েছি এরকম যে আমি যখন গ্রামে আসতাম তখন গ্রামের ছোট ছোট যারা কৃষক আছে তারা বলতো যে একটা গরু আমাকে দেন, আমি ১ বছর পালতে চাই। তো ওনাদেরকে একটা, হ্যাঁ, বর্গা বলে, সেই গরুটা দিলাম ১ বছরের জন্য একটা গরু কিনে দিলাম।
বর্গা, যেটাকে বর্গা বলে।
পরে দেখলাম যে ১ বছর পরে গরুটা যখন আমাকে দেখাইলো, আমি দেখে এই এরকম সুন্দর হয়ে গেল ১ বছরে, কত দাম? দেখা যায় আমি কিনে দিছি ১ লাখ টাকা দেয়া, তারা ১,৩০,০০০ টাকা বিক্রি করে আমাকে আবার ১ লাখ সাথে ১৫,০০০ টাকা এড করে দিল।
আচ্ছা,
আর দ্বিতীয়ত এখান থেকে আমি উদ্বুদ্ধ হই। পরবর্তী সময়ে আমি যেদিকেই যাই গরু দেখলেই মানে আমার একটা আকর্ষণ যে এই গরুটার দাম কত মাঠের দিকে। আমি চাকরি করছি বিভিন্ন জায়গায়, যে ভালোবাসা তৈরি হয়েছে।
ভালোবাসা তৈরি হয়েছে।
তারপরে আমি চিন্তা করছি যে ঠিক আছে, আমি যখন রিটায়ার্ড হয়ে যাব তখন যদি আমি এটা করি তাহলে স্বাধীনভাবে একটা কাজ করব। আবার শুনি যে গরু যারা লালন পালন করে বিভিন্ন রোগ ইয়ে দেয়, মানে কি বলে মেডিসিন টেডিসিন খাওয়ায় মোটা তাজা করার জন্য। না, আমি স্বাভাবিক নিয়মে প্রাকৃতিক ঘাস বা যা জায়গায় স্বাভাবিক গরুরে খাওয়াইলে ভালো থাকে, এগুলো খাওয়াই লালন পালন করার পরে যদি আমি কিছু প্রফিট পাই তাহলে আমার রিটায়ার্ড লাইফ এখানে গরুর সাথেই কাটবে আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে এই গরুগুলোর খাবার মানে ঘাস আপনি নিজেই উৎপাদন করছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার মনে করেন আমার নিজের নিজস্ব পৈতৃক জমি, এখানে আপনি ১০ বিঘার উপরে, ১০ বিঘার পৈতৃক জমি, ১০ বিঘার উপরে আমি ঘাস চাষ করছি।
আচ্ছা, পৈতৃক জমি।
আমার নিজেরও কিছু কিনা আছে এর মধ্যে, এগুলোর মধ্যে আমি ঘাস চাষ করছি।
আচ্ছা
এগুলা ঘাস ম্যাচিউর হইলে ঘাসগুলো কেটে এনে গরুটা খাওয়াচ্ছে। পাশাপাশি এই বছর আমি নতুন আইডিয়া পাইলাম যেটা ভুট্টার সাইলেজ। ভুট্টার সাইলেজ দেখলাম যে এটা তো খুবই ভালো একটা খাবার, আইডিয়া পাইলাম। আমি এই যে আপনি ঘরে দেখছেন ভুট্টার সাইলেজ ভর্তি আছে, আমি গৌরীপুর থেকে কিনে নিয়ে আসছি ভুট্টা, ময়মনসিংহ।
আচ্ছা, ময়মনসিংহ গৌরীপুর। আমাদের কিন্তু কুমিল্লাও একটা গৌরীপুর আছে, এটা ভুল করা যাবে না।
হ্যাঁ, না না, ময়মনসিংহ গরু।
আপনি বিশাল অ্যাকোমোডেশন করে রাখছেন, হ্যাঁ, বিশাল বিশাল চারটা শেড, আবার বাইরেও আরেক দুইটা শেড আছে
না না, বাইরে বাইরে এটা হলো খড় রাখার জন্য লেবার শেড।
খড় রাখার জন্য, ভিতরে চারটা শেড করে রাখছেন।
জি জি জি।
তা আপনার টোটাল কতগুলো গরুর অ্যাকোমোডেশন করা আছে আর কতগুলো গরু এই মুহূর্তে আছে আপনার কাছে?
আমার এই শেডগুলোতে অ্যাকচুয়ালি ১৫০ গরুর অ্যাকোমোডেশন।
আচ্ছা,
তো ১৫০ গরুর অ্যাকোমোডেশন হয়, ১৫০ গরু আসলে কস্টলি মানে আমার জন্য সার্ভাইভ করা ১৫০ গরু। আবার এই যে লোন নিব, করব, বড় লোন নিব। আমি আসলে যেসব লোন নিছি সেগুলো হলো বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা পয়সা কিছু নিছি, কিন্তু সরকারিভাবে আমি লোনে যাইনি, কারণ এই গরু মোটা তাজা করে আমি আসলে এখনো পর্যন্ত লাভবান হতে পারিনি। হ্যাঁ, লাভবান যেহেতু হইতে পারিনি, সুতরাং লোন নিলে তো আরো ঘাড়ে পড়বে। বন্ধুরা যারা টাকা দিছে তারা জানে আমার উপরে ট্রাস্ট আছে যে টাকা দিছে লাভ হয়নি, তারা আমাকে উদ্বুদ্ধ করে যে তুমি চালায় যাও, অসুবিধা নেই, এটা এক সময় দাঁড়াবে। আমি সেই আশায় আছি।
আমরা আপনার জন্য দোয়া করি আপনি খুব দ্রুত প্রফিট করেন। তাহলে এখন 2025 কুরবানির জন্য কতগুলো গরু তৈরি করছেন?
আমার এই ২০২৫ কোরবানির জন্য ৭০টা প্লাস গরু আছে।
70 প্লাস গরু।
হ্যাঁ, এবং আমি এই গরুগুলো কিন্তু লাইভ ওয়েট নিচ্ছি, লাইভ ওয়েট নিচ্ছি।
আচ্ছা, লাইভ ওয়েট নিয়ে
লাইভ ওয়েট আমার কাছে স্কেল আছে, আপনি দেখতে পারবেন। ওখানে আমি লাইভ ওয়েট নিছি। ওয়েট নিয়ে গরুর মূল্য আমি 490 টাকা কেজি ধরে, লাইভ 490 টাকা।
490 টাকা। এটা কি এভারেজ সবগুলো 490 টাকা করে লাইভ ওয়েটে নাকি কম বেশি আছে?
আমি এভারেজই লিখছি, তবে যেসব গরু ক্রস সেগুলো একটু কম কম হবে, আর অন্য ছোট যেগুলো দেশীয় গরু, আমার এখানে 80% দেশি গরু, সেগুলো আসলে খুব একটা কমানো যাবে না।
কমে দিবেন
হয়তো কাস্টমাররা কথা বললে তাদেরকে অনার করতে গিয়া 2-3 হাজার টাকা, 2-3 হাজার টাকা।
বা একটু কম রাখেন। আমরা এই ঢাকা থেকে আমরা এত দূরে আসছি, আমাদের দর্শকরা যেন একটু কম দামে পায়, একটু রাখেন কম।
জি জি জি, না না ঠিক আছে, কিন্তু আমি আসলে এই আমি আগে আপনাকে জানাইছি যে আমি 2 বছর এই খামারটা করার পরে আমি লাভবান হতে পারিনি। তবে আমার এই বছর থেকে মনে হচ্ছে যে আমি একটু ভালোর দিকে যেতে পারবো। এই ভুট্টার সাইলেজ লাস্ট মুহূর্তে খাওয়াইতে শুরু করছিলাম, আগামী বছর এটা করলে আর একটু ভালো দিকে যেতে পারবো।
আচ্ছা আসেন আমরা দর্শকদেরকে কিছু গরু দেখাই, দরদাম সম্পর্কে একটু আইডিয়া দিই।
জি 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 প্লিজ।
আমরা প্রথম যেই গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর দুটো শিং আছে গরুটার। হ্যাঁ, ভয়ঙ্কর শিং কিন্তু, মাশাআল্লাহ। গরুর গর্দানটা খুব সুন্দর এবং সে খাচ্ছে সে কারণে ওর চুটটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওর সুন্দর একটা চুটও আছে মাশাআল্লাহ। আর গরুগুলো কিন্তু একবার ভরপুর। এই গরুটার ওয়েট কেমন আছে, এটার দাম কত?
এই গরুটা আমি বলবো, হ্যাঁ, এই গরুটার ওয়েট হলো আপনার 292 কেজি লাইভ ওয়েট, 292 KG.
হ্যাঁ হ্যাঁ, 292 KG live weight.
এবং এই আমি একটু মাঝখানে বলি, এই 292 কেজি কিন্তু আমরা সকালবেলায় না খাওয়া অবস্থায় ওজন খালি পেটে, খালি পেটে এই 292 কেজি।
Please please. হ্যাঁ, খালি পেটে, খালি পেটে ওয়েট। আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসে?
এইটা আমরা এই বছরের জন্য গরুর লাইভ ওয়েট অনুযায়ী গরুর দাম নির্ধারণ করছি 490 টাকা, 490 টাকা।
490 টাকা।
সেই অনুযায়ী গরুটার দাম আসে 1,43,000, 1,43,000।
আচ্ছা, তাহলে 490 টাকা হিসাব করলে
আর আমরা যদি এই কোনো কাস্টমার মানে কোনো কাস্টমার যদি এটা ঢাকায় নিয়ে যেতে চান, তাহলে আমরা প্রতি গরুর জন্য কেরিং চার্জ ধরবো 4,000 টাকা।
জি 4000 টাকা প্রতি গরুতে ক্যারিং চার্জ ধরা হবে এটা। ওকে, পরের গরুটা দেখি। দর্শক, একদম দেশাল, একটা দেশাল বলা যাবে না এটাকে, একবার দেশি গরু বলতে হবে। একদম দেশি একটা গরু আমাদের সামনে, মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইজান, এটা সম্পর্কে একটু বলেন। এটার
এই গরুটা হলো আমাদের লাইভ ওয়েটে 263 কেজি ওয়েট,
আচ্ছা, সিরিয়াল নাম্বারটা কত ওর?
সিরিয়াল নাম্বার 10 নম্বর সবুজ, গায়ে আছে সবুজ 10 নম্বর, আমি দেখি বলছি।
আচ্ছা, 10 নাম্বার। আচ্ছা,
এটা 263 কেজি লাইভ ওয়েট। এটা আমরা 1,28,000 টাকা নির্ধারণ করছি,
1,28,000 টাকা,
490 টাকা হিসাব।
ওকে, আর সাথে ৪,০০০ টাকা ডেলিভারি চার্জ যুক্ত হবে যদি কেউ ঢাকায় আপনাকে ডেলিভারির দায়িত্ব দেয়।
৪,০০০ টাকা ডেলিভারি।
ওকে,
এখানে আমি একটা জিনিস বলি আপনাকে, সেটা হলো ঢাকার যারা কাস্টমার নেবেন, আমি একটা গরু ৪,০০০ টাকা ডেলিভারি দিতে পারবো না, ১৫,০০০ টাকা আমার প্লাস দুইজন শ্রমিক দিতে হবে।
জি জি,
সেই হিসেবে আমি নির্ধারণ করছি যে আমি ৪টা গরু নিয়ে গেলে আমার ১৬,০০০ টাকা কস্টিং আসবে।
আচ্ছা,
সেই হিসেবে একজনের ৪,০০০ টাকা করে আমি ক্যারিং চার্জ নেবো, ৪টা গরু একসাথে নিয়ে যাব।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর ঢাকার কাস্টমাররা এই সুবিধাটা পাবেন, সেটা হলো ঢাকায় একজন কাস্টমার আমাদের গরুটাই যদি আমরা নিয়ে যাই তা আমরা আর একটু বেশি দামে বিক্রি করব। পাশাপাশি ওনাদেরকে কিন্তু বাজারে গিয়ে গরু ক্রয় করতে হলে 10% কি বলে এটাকে হাসিল দিতে হয়।
হাসিল, হাসিল দিতে,
এখানে কিন্তু সেটা আসছে না। আমি আমার ফার্মের প্যাড দিয়ে লিখিত প্যাড দিয়ে পাঠিয়ে দিব, বাসার সামনে যদি গাড়িটা যে পর্যন্ত যায় সেখানে ফ্রি সার্ভিস।
রাইট, ঠিক আছে। পরের গরুটা দেখি। আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি আমাদের সামনে। ভাইজান, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এই গরুটা আমি কিন্তু আপনি এই পর্যন্ত যে কয়টা গরু জিজ্ঞেস করছেন, আমি কিন্তু প্রথমে শুরুতেই বলছি যে আমার ফার্মে 85% গরু হলো দেশীয় গরু।
জি, দেশীয় গরু,
এইটা দেশীয় গরু এবং লাল, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু। এটার লাইভ ওয়েট হলো 277 কেজি, 277 কেজি।
277 কেজি লাইভ ওয়েট,
এবং আমার সেই অনুযায়ী আমরা এটার মূল্য নির্ধারণ করছি ১,৩৫,০০০ টাকা, ৩৫,০০০ টাকা সাথে ক্যারিং চার্জ।
1,35,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 12 নম্বর গরু।
জি জি, এটা এই গায়ে যে লেখা আছে ট্যাগ নাম্বার, সেটা ১২ নাম্বার।
হ্যাঁ, 12 নম্বর। ওকে,
আমরা যখন ক্রেতাকে গরুটা দেব তখন আমরা আবার ওয়েট করে দিব খালি পেটে।
জি,
যদি কোনো কারণে 2 কেজি কমে যায়, 5 কেজি কমে যায়, কমবে না যেহেতু আমরা খাওয়াচ্ছি। আমি তো কয়েকদিন আগেই ওয়েটটা নিলাম, 2-3 দিন আগে। যদি কমে যায় তাহলে আমরা এটাকে নিয়ে আসবো, কারণ কোরবানির পশু আমি বিক্রি করব, আমার লাভটা যেরকম একটা প্রয়োজন, আমার পাশাপাশি সততা আমাকে রক্ষা করতে হবে, সততাটা রক্ষা করতে হবে।
স্বচ্ছতাটাও প্রয়োজন, রাইট।
এবং কোরবানির পশুতে সেটা আমি 100% মেনটেন করি যে দাম সেটা যদি এই যে ওয়েট নেওয়া আছে কোনো কারণে যদি 2 কেজি কমে, আমি 2 কেজির কম দাম নেব, এটা ওনাকে জানাবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু। হ্যাঁ, একবার রসমালাই,
কত জানেন
মাশাআল্লাহ। ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
যে এই গরুর গায়ে আপনি ট্যাগ নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো 17 নাম্বার গরু।
17 নম্বর গরু, জি,
এটা লাইভ ওয়েট আছে 333 কেজি,
333 কেজি,
333 কেজি। সেই অনুযায়ী এটার মূল্য ১,৬৩,০০০, ৬৩,০০০।
1,63,000। মাশাআল্লাহ। আপনার গরু তো সব দাঁতছে না?
জি জি, আমি যতগুলো গরু কোরবানির জন্য রেডি করছি সবগুলাই যাচ্ছে, কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত।
দর্শক, এই গরুটার সবার আগে চোখ দেখেন, হ্যাঁ, চোখ কি ঝলঝল করতেছে, হ্যাঁ, সুবহানাল্লাহ, মায়াবী চোখ, হরিণী চোখ, সুন্দর একটা কুজ আছে, বিশাল দেহের অধিকারী, সুবহানাল্লাহ।
ভাইজান, এই গরুটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এই গরুটার গায়ে নাম্বার দেওয়া আছে। নাম্বার দেওয়ার কারণ হলো আমার এই যে হিসাব মেনটেন করার জন্য নাম্বার দেওয়া আছে, ওয়েট মেনটেন করার জন্য নাম্বার দেওয়া আছে। এই গরুটার নাম্বার হলো 52 নাম্বার।
52 নাম্বার গরু।
52 নাম্বার। এটা 360 কেজি লাইভ ওয়েট আছে এখন। একদিন আগের ওয়েট নেওয়া 360 কেজি। আমরা এটা 490 টাকা করে দর নির্ধারণ করছি, যেটা আপনাকে আগেই বলছি, দেশীয় গরু কেনার জন্য।
জি,
আর আমার তো অলমোস্ট সবই দেশি। 1,75,000 টাকা এটার দাম আসবে।
1,75,000 টাকা দাম আসবে।
75,000।
দর্শক, 1,75,000 টাকা হলেই কিন্তু আপনি এই গরুটা নিতে পারবেন, অথবা আপনি
আর যারা যেসব ক্রেতাগণ কোরবানি যারা দিবেন কিনবেন তাদের কোনো ঝামেলা থাকবে না। আমি এটা একেবারে ঢাকায় পৌঁছায় দেবো, আমার door to door, door to door.
door to door. চুটের রাজা, হ্যাঁ, পাহাড়ের মতো চুট, মাশাআল্লাহ, সুন্দর গরু।
17 নম্বর না?
ভাইজান, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এই গরুর গায়ে ট্যাগ নাম্বার আছে 17। এটা লাইভ ওয়েট আছে 333 কেজি, 333 কেজি লাইভ ওয়েট আছে। সেই অনুযায়ী এই গরুটার দাম আমরা নির্ধারণ করছি 1,62,000 টাকা।
1,62,000 টাকা। এই যে দর্শক, একটা কালো মানিক নিয়ে আসলাম আপনাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে কালো মানিক। আমার গায়ের রং কালো তো, তা আমার মা বলতো এটা আমার কালো মানিক। মাশাআল্লাহ, সুন্দর গরু। ভাইজান মনে গরু কেনার আগে শিং দেখে, ভাই সবগুলো গরুর শিং সুন্দর,
না না, কোরবানির জন্য গরু কিনতে হলে, বিক্রি করতে হলে একটু সুন্দর গরুই রাখতে হয়, সেই হিসাবে সুন্দর। আর সুন্দর গরুগুলোর মধ্যে এটা আরো বেশি সুন্দর, বেশি সুন্দর।
বেশি সুন্দর।
এই গরুর গায়ের ট্যাগ নাম্বার হলো 106। এটার লাইভ ওয়েট
জি বলেন, লাইভ ওয়েট।
222 কেজি,
এটা লাইভ ওয়েট কত বললেন?
322 কেজি, সরি 322 কেজি।
322 কেজি,
এবং এটার দাম হলো আপনার 1,57,000 টাকা।
1,57,000 টাকা।
জি জি, 1,57,000।
মাশাআল্লাহ। আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কত নম্বর ট্যাগ?
এটা 008, 8 নাম্বার, সবুজ 8 নাম্বার।
8 নাম্বার গরু, সবুজ। আর দর্শক, এখানে কিন্তু আপনাদেরকে একটু বুঝাই দিই, এখানে হলুদ আর সবুজ বলতে একটা ব্যাপার আছে। মানে এখানে হচ্ছে এটা সবুজ রঙের ট্যাগ 8 নাম্বার। এখন 8 নাম্বার গরু কিন্তু আরেকটা থাকতে পারে, সেটা হয়তো হলুদ রঙের ট্যাগ থাকবে, সেজন্য আপনাকে মেনশন করে বলতে হবে সবুজ 8 না হলুদ 8। ঠিক আছে, সবুজ 8 নাম্বার এই গরুটা দেখতে পাচ্ছি আমরা। এটা লাইভ ওয়েট কতটুকু আর দাম কত বলেন?
আমি লাইভ ওয়েটটা হলো এটার 323 কেজি, 323 কেজি।
323, 323 কেজি লাইভ ওয়েট,
এবং এটার মূল্য আসবে 1,58,000 টাকা, 58,000 টাকা।
1,58,000 টাকা। মাশাআল্লাহ, 1,58,000 টাকা বাজেটে এত বড় একটা গরু, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, পরেরটা দেখি। টক সুপার একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন একবারে সুলেমানি গরু, মাশাআল্লাহ। হ্যাঁ, গায়ের রং দেখেন, আগুন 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 কালার গরু।
হ্যাঁ, খুব সুন্দর গরুটা। ভাইজান, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা গরুর নাম্বার হলো 99, 99, 99, 99 নাম্বার গরু।
99 নাম্বার,
এটার লাইভ ওয়েট আছে 309 কেজি, 309 কেজি।
309 কেজি,
আমাদের ওই 490 টাকা হিসাবে এটার দাম 1,50,000 টাকা।
1,50,000 টাকা, 1.5 লক্ষ টাকা বাজেটে মাশাআল্লাহ।
আর সাথে তো কেরিং চার্জ অলওয়েজ থাকবেই, এটা আমি বলছি আগেও, কেরিং চার্জটা অলওয়েজ থাকবে।
জি মাশাআল্লাহ, সুন্দর গরুটা, খুব সুন্দর দর্শক। আর দাম অনুযায়ী গরুটা অনেক বেশি সুন্দর, 1.5 লক্ষ টাকায় অনেক সুন্দর গরু মাশাআল্লাহ। হ্যাঁ, সূর্যের আলোর একটা ফোকাস পড়ছে ওর গায়ের মধ্যে, চকচক করতেছে এখন। হ্যাঁ, ভাব সাপ কি গরুর, একবারে পিওর দেশি একটা গরু না ভাই?
জি,
যাচ্ছে তো না?
যাচ্ছে যাচ্ছে
বলেন, এটা লাইভ ওয়েট কত, এটার দাম কত বলেন?
130। জি, এটা হলো লাইভ ওয়েট হলো 277 কেজি।
আচ্ছা,
আর ওই 490 টাকা হিসাবে এটা 1,30,000 টাকা।
1,30,000 টাকা দাম আসে মাশাআল্লাহ, 1,30,000 টাকা।
আমার কাছে খবর আছে যে ঢাকায় 520, 530 টাকা বিক্রি হয়, কিন্তু আমি কিন্তু সেইভাবেই নির্ধারণ করছি যেন যারা কিনবেন তারা যেন আগ্রহী হন যে ঠিক আছে এটা নেওয়া যায়।
আমরা তো এত দূরে আপনার কাছে আসছি একটু কমের জন্যই
সেই হিসাবে আমি 490 টাকা নির্ধারণ করছি, তাতে এই গরুটার মূল্য দাঁড়াচ্ছে 1,30,000 টাকা।
মাশাআল্লাহ। দেখেন সালমান খান, হ্যাঁ, এই যে মাত্র জিম থেকে বেরিয়ে আসছে, দেখেন পেশিগুলো দেখেন, সিক্স প্যাক দেখেন, এই যে সিক্স প্যাক। হ্যাঁ, এই যে সালমান খান, এই যে গোবর ছাড়তেছে সালমান খান মাশাআল্লাহ
কত টাকা?
মাশাআল্লাহ। ভাইজান, এটা লাইভ ওয়েট কত, দাম কত একটু বলেন।
এটার লাইভ ওয়েট আছে 340 কেজি।
আচ্ছা,
আর এটার সেই আগের একই কথা, আগের দাম অনুযায়ী এটা দাঁড়ালো 1,66,000 টাকা। হ্যাঁ, আর এখানে আমি আরেকটা জিনিস বলি, আমার যতগুলা গরু আছে, আমার এই ফার্মে যতগুলা গরু আছে, সবগুলা গরুর ছবি উঠায় আমি নাম্বার দিয়ে মূল্য, ওয়েট এগুলা লিখে আমার কাছে সংরক্ষিত আছে।
1,66,000 টাকা দাম। প্লিজ।
যারা যারা চাচ্ছেন, ইতিমধ্যে আমার কাছ থেকে অনেকে নিয়ে গেছেন, সবগুলোর নাম্বার এবং সাইজ আমি পাঠিয়ে দিছি, ওনারা চয়েস করে দিলে আমি আবার।
তার মানে হচ্ছে বিষয়টা এরকম যে আমাদের স্ক্রিনে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে, যদি কেউ চায় আপনার সেই নাম্বারে ফোন দিয়ে যদি আপনাকে যদি বলে যে ভাই আমার বাজেট 2 লাখ টাকা, এর মধ্যে আমাকে গরু দেখান, তাহলে 2 লাখ টাকা বাজেটে আপনার যে গরুগুলো আছে এগুলো আপনি সবগুলো তাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিতে পারবেন।
জি জি জি, আমি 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 এই যতগুলা গরু আছে এই বিক্রির জন্য 72টা গরু আছে, এই 72টা গরুর ছবি, ওয়েট, মূল্য লিখে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা রেখেছি।
আচ্ছা
যারা চয়েস করেন তাদেরকে আমি আবার থ্রো করি, তারা থ্রো জানালে আমি ওটা কনফার্ম করি।
আচ্ছা, আপনার এখানে যদি
আর আপনি তো দেখালেন মাত্র 10-12টা, সবগুলো তো দেখানো সম্ভব হয়নি।
10-12টা গরু,
সুতরাং আমি সবগুলাই একজন কাস্টমার চাইলে আমি টোটাল লিস্টটাই ওনার কাছে পাঠাতে পারব।
মানে সবগুলা গরুর ওনার কাছে ছবি তোলা আছে এবং ছবির মধ্যে আপনার সিরিয়াল নাম্বার, মানে গরুর ট্যাগ নাম্বার আছে, গরুর লাইভ ওয়েট কতটুকু আছে এবং গরুর প্রাইস কত সেটা দেওয়া আছে।
হ্যাঁ, আপনি জাস্ট আপনার বাজেট বলে ওনাকে ফোন দিলে উনি সেই বাজেটের যদি গরু 10টা থাকে 10টা ছবি আপনাকে পাঠাতে পারবেন, এবং ছবির মধ্যে লেখা থাকবে গরুর সিরিয়াল নাম্বার এত, গরুর লাইভ ওয়েট এত, গরুর দাম এত। বিষয়টা তেমন, তাই না?
জি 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 জি, এরকম।
আচ্ছা, আমরা ভিডিওটা হ্যাঁ
আর আর এই ক্ষেত্রে আমরা যখন গরুটা আপনি যিনি ক্রয় করবেন ওনাকে আমরা গরুটা ঈদের আগের দিন, মানে একদিন আগে কমপক্ষে পৌঁছাবো আর কি। আমাকে দিনক্ষণটা তারা নির্ধারণ করবে, এটা আমার সাথে যখন আলাপ হবে ওনার, তখন আমি এইগুলো বিস্তারিত বলতে পারবো আলোচনা সাথে।
আলোচনা সাপেক্ষে ওইটা একটা নির্ধারণ হয়ে যাবে।
জি জি জি, নির্ধারণ করে।
ওকে, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে একটু বলে দেন, যদি কেউ চায় যে এত সুন্দর মনোরম পরিবেশ এসে একটু ঘুরতে আসবে, এসে দেখে পছন্দ করবে, বউ বাচ্চা নিয়ে আসবে, হ্যাঁ, এটার কোনো অপরচুনিটি আপনার কাছে আছে কিনা, বা যদি থাকে কিভাবে আসবে?
ও, ঢাকা থেকে মেনলি তো ঢাকার কাস্টমারদের আহ্বান জানাচ্ছি, সেই সাথে যদি ওনারা ইন্টারেস্টেড হয় তাহলে আমি আমার ৭২টা গরুর ছবি ওনাদেরকে পাঠাতে পারবো হোয়াটসঅ্যাপ গ্রুপে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
সবাইকে জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ।